আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে আছেন সবাইকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। <clears throat> আজকে আসলাম খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্নের উত্তর নিয়ে। এক ভাই আমার মাধ্যমে জানতে চেয়েছিল বা সে তার সাথে অলরেডি সরাসরি কথা হয়েছে, তাই তার উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটা মালয়েশিয়া আসার জন্য কথাগুলো হয়েছে। বা এমন সমস্যার মধ্যে বা এমন ভোগান্তির মধ্যে অনেক ভাই বাংলাদেশ থেকে আসেন, পড়ে রয়েছেন অনেক ভোগান্তির মধ্যে। তাই সেই সকল ভাইদের উদ্দেশ্য করে আপনার এই ভিডিওটা যদি পুরো ভিডিও দেখেন তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন বা ভোগান্তির শিকার হবে না বা আপনারা টেনশন মুক্ত থাকবেন। যাই হোক, আমি মূল কথায় চলে যাব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমার পেজের নাম LOTIF BLOG TV. যাই হোক ভাই, গতকালকে আমি এক ভাইয়ের সাথে আলাপ হলো বা ওই ভাই আমার সাথে সরাসরি কথা বলছে। ভাই আমার সাথে আমার কন্ট্যাক্ট নাম্বার চাইছিল, আমি তার সাথে যোগাযোগ করে অনেকক্ষণ প্রায় আট দশ মিনিট তার সাথে আমার কথা হয়। ভাই খুব অনেক টেনশনে ছিল বা এমন টেনশন বাংলাদেশের অনেক ভাইয়েরাই আছেন টেনশনে মালয়েশিয়া কলিং ভিসার আসার জন্য। তাই আপনাদের টেনশন দূর করার জন্য আজকের এই ভিডিওটা। তাহলে চলুন আমি ওই ভাইয়ের কথায় চলে যাই। ওই ভাই আমার কাছে কথা হইলো, ভাই বলল, বলে ভাই আমরা তিরিশ জন একসাথে কাগজপাতি জমা দিয়েছিলাম মালয়েশিয়া কলিং ভিসা আর ব্যাপারে বা মালয়েশিয়া আসার জন্য। তো ভাই আমাদের তো অলরেডি দুইজনের কাগজপাতি হয়েছে এবং কি কয়েক মাসের মানে পাঁচ ছয় মাসের কথা বললো আর কি। এর আগে তাদের কলিং হয়ে গেছিল, তো এখন আর কোনো ইয়ে হয় নাই। তবে কলিংয়ের কলিং পেপার বা এমনি মেডিকেলের সব ডেট গেছে গা। তবে তার দালালে বলছে, বলে ভাই তোমাদেরকে আমরা আনবো, সমস্যা নাই, যে মে মাসের একত্রিশ তারিখে যে লাস্ট ডেট দিছে সরকারের ঘোষণা, এর ভিতরে আগেই আমরা আইনা ফেলাবো। তবে ওই ভাই জানতে ছিল ভাই এটা কি সম্ভব, কলিং পেপারে যদি ডেট এক্সপায়ার হয়ে যায় রিনিউ করা কি সম্ভব, অ্যাপ্লাই করা এটা সম্ভব? যদি হ্যাঁ এটা সম্ভব ভাই, আমি বলছি কারণ সম্ভব। এটা কোম্পানির যদি কোনো লোক থাকে বা কোম্পানির যদি লোকের প্রয়োজন হয় আনতে পারবো। কারণ কিসের জন্য এটা কোম্পানি হয়তো তখন কলিং পেপার বাইর করেছিল, তখন লোকের বেশি চাহিদা ছিল না বা এখন বর্তমান কাজ খুব কম, এই জন্য পরবর্তীতে আনার জন্য আর কি তারা কলিং পেপারটা আর কি ডেট এক্সপায়ার করছে। তবে এটা এই ক্ষেত্রে কোম্পানি যদি নতুন করে এটা রিনিউ করে এটা লোক আসতে পারবো, কারণ সমস্যা নাই।
যাই হোক ভাইয়েরা আরও টেনশন আছে, তিরিশ জনের মধ্যে মাত্র দুইজনের কাগজপাতি অলরেডি হয়েছে, আর তাদের হয় নাই। যাই হোক ভাই, আপনাদের উদ্দেশ্য করে বা আপনাদের উদ্দেশ্যে, আপনাদের মতো অনেক ভাই এইভাবে সমস্যার মধ্যে আছে, সকালের উদ্দেশ্য করে বলি, এই ধরনের কোনো কাগজপাতি কারো যদি হয়ে থাকে আপনারা কোনো টেনশন করবেন না। যদি আপনাদের যে আনবে, আপনাদের যে দালাল বা অফিসে থেকে যদি আপনাদের সাথে কোনো মিথ্যা কথা না বলে বা কোনো আপনার আপনাদের সাথে কোনো যদি প্রতারণা না করে, তাহলে ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন। কারণ একটা কোম্পানি সবই পারে, তার লোক সে অ্যাপ্লাই করছে সরকারের কাছে লোক আনার জন্যই, কিন্তু সরকার অনুমতি দিছে, হ্যাঁ সে লোক আনতে পারবো, কিন্তু হ্যাঁ এটা অবশ্যই সে করতে পারে। কারণ সে যদি অ্যাপ্লাই করে আবার ফিরে ওই কলিং পেপারের মেয়াদ বাড়ায়, ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন, টেনশনের কোনো কারণ নাই। আর আপনাদের যদি চল্লিশ জনের গ্রুপ বা পঞ্চাশ জনের গ্রুপ থাকে, তিরিশ জনের গ্রুপ থাকে, এই জায়গায় কোনো সমস্যা নাই। কারণ কিসের জন্য দেখা গেছে ওই গ্রুপের মধ্যে থেকে দেখা গেছে একটা কোম্পানির দুইশো ভিসা, দুইশো ভিসা তো আর একটা এজেন্সির মধ্যে দেয় না, বিভিন্ন এজেন্সিতে ভাগ করে দেয়, পাঁচটা দশটা বিশটা এইভাবে ভাগ করে দেয়। দুইশো লোকের ভিসা যদি দশটা করে দেয় তাহলে বিশটা এজেন্সি পড়ে, বুঝেন নাই? তো এক একটা এজেন্সির কাছ থেকে যদি দুইজন করে লোক একসাথে নেয়, তাহলে মনে করেন ওই বিশ জন লোকের একসাথে ফেলে দেবো। তো ওই আপনি অফিস থেকে তিরিশ জন পড়ছেন, তাহলে দুইজনের কাগজপাতি ওকে হয়েছে, তাহলে আঠাশ জন বাদ, বা যে অফিসের থেকে চল্লিশ, আপনাদের গ্রুপের থেকে চল্লিশ জন, তিনজনের হয়েছে বা পাঁচজনের হয়েছে, আপনারা পঁয়ত্রিশ জনের হয় নাই। কিন্তু এটা কোনো টেনশনের কারণে আপনাদের পরবর্তী ফ্লাইটে আসার জন্য সব কিছুই ডকুমেন্টস ঠিক করব, এতে কোনো টেনশনের কারণ নাই বা কোনো সন্দেহ নাই, আপনারা ইনশাল্লাহ আসতে পারবেন। তবে আশা করি আপনাদের কমেন্টের উত্তর পেয়ে গেছেন ভাই এই ভিডিওর মাধ্যমেই। যাই হোক, অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই পেজটারে ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর পেজটারে ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ভাই। কিসের জন্য বেশি বেশি শেয়ার করবেন? এই ভিডিওটা অনেক ভাই, একটা ভাই দেখা যদি তার একটু উপকার হয়, অবশ্যই আমারও ভালো লাগবো, সবারই ভালো লাগবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।